তো বলেন ম্যাডাম, বিয়ে করার পর আপনার ওপিনিয়নটা কেমন? ননদের বাড়ি খেতে খেতে ঘেমে গেছে একবারে। কান্নাকাটি করে না, কান্না করে, এই এক ফোঁটা কান্নাকাটি করে না। তুমি তো আমার দেখতে চাও নাই, তাই দেখো নাই। দেখতে চাইলে অবশ্যই দেখতা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কী খবর সবার, সবাই কেমন আছো? বেশ অনেক দিন পর আজকে আবার সকাল থেকে ব্লগটাকে স্টার্ট করছি, কারণ এই কয়দিন তো একটা না দেখা গেছে দুপুর থেকে বা বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো এই যে এখন সকাল বাজে ঠিক 9টা, তো এখন থেকেই আবার ব্লগটাকে স্টার্ট করছি। কারণ হচ্ছে গতকালকে রাতের বেলা আমরা কনেকে বিদায় দিয়ে আসতে আসতে প্রায় রাত 11টা বেজে গেছে। 10:30টার সময় আমার হাজব্যান্ড গিয়েছিল গাড়ি নিয়ে, তারপর আর কি সব কিছু গুছিয়ে গেছে, চলে আসছি। কারণ বাচ্চারা আর থাকতে যাচ্ছিল না, এতটা গরম, বাড়িতে আরও বেশি, এখানে যেহেতু এসি আছে তো বাচ্চারা এসিতে থাকে। তো যাই হোক, এই কারণে আর কি চলে আসা। আর আজকে হচ্ছে বউ ভাত, তো আমরা বউ ভাতে দুপুরবেলা যাব, তো দেখি কয়টায় আসে আর কি। তো কাকারা বলতেছিল তো একটু বেলা পড়লে তারপর আর কি যাবে, কারণ এত রোদের মধ্যে যাওয়াটা আর কি কষ্ট হয়ে যাবে এর জন্য। আর সকালবেলা ঘুমের থেকে উঠেই আর কি ভাত গতকালকেই রান্না করা ছিল, তো ওই ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি, আর শুটকি ভুনা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা করেছি সকালে খাবার জন্য, আর ডালও রান্না করেছি। তো বাবা যেহেতু যাবে না, আমার হাজব্যান্ডও মনে হয় যাবে না, তো ওরা এগুলো দিয়ে খেয়ে নেবে, আর একটা কিছু করে নেবো হয়তো বা। আর একটু চাও খেয়ে নিচ্ছি, মাথাটা প্রচণ্ড ধরেছে, কারণ একদিন ঘুম না হলে দুই দিন যাবৎ ঘুম নেই আর কি। আমার গায়ে হলুদের দিনে ঘুম নেই, তারপর হচ্ছে ইয়ের দিনও ঘুম নেই, বিয়ের দিনে তো ঘুম নেই, এই জন্য আর কি খুব খারাপ লাগতেছে। এখনও গতকালকে তো আর ঘুমাতেই পারিনি, বাসি বিয়ের কাজ টাজ করতে করতে আর ঘুমই হতে হয় নাই আর কি। তো ভাবলাম একটু চাটা খাই, ভালো লাগবে আর কি।
আর এখন আমরা চলে আসছি হচ্ছে ননদের রিসেপশনের যে গন্তব্যস্থল আমাদের, সেখানে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো সবাই মিলে চলেই আসছে বাড়ি থেকে। একটা গাড়ি আমাদের বাসার সামনে দাঁড়িয়েছিল, তো ওখানে কাকা ছিল, বলতেছিল যে রেডি হয়ে বের হও তাড়াতাড়ি। আমি তো রেডিই ছিলাম, যেহেতু ওদের লেটে আসতে অনেক বেশি লেট হয়ে গেছে, তাই আমাদেরও লেট হয়ে গেছে। আর এখন প্রায় 3:30টার মতো বাজে। তো এখন এই সময়ে যাচ্ছি হচ্ছে আমরা বিয়ে বাড়িতে বিয়ে খেতে, বউ ভাত খেতে আর কি। তো কী আর করা, অনেক গরম, তার জন্য আসলে বের হতে সাহসই পাচ্ছিল না, এর জন্য আর কি এত লেট হয়েছে।
আর আমরা মোটামুটি কাছাকাছি চলেই আসছি, তো মানে একবারে রাজেন্দ্রপুর ঢুকেই গেছি, কারণ যেহেতু আমাদের গাজীপুর আর রাজেন্দ্রপুর বেশি একটা দূরত্ব না, আধা ঘন্টার মতো টাইম লাগে। তো এখানে আমি একটু দাঁড়িয়ে আছি, মেয়েটা খুব কান্নাকাটি করছে, ঘুম থেকে উঠে আর কি কান্নাকাটি শুরু করেছে, যেহেতু ও আর কি গাড়িতে চড়তে পারে না, বমি বমি লাগে ওর আর কি, তার জন্য। আর এখানে কাকা নেমেছে হচ্ছে মিষ্টি নিতে।
দেখছো কালকে যে হুদাই কানলি, এটাই পড়ছে আমরা কাটতে বেঁধে না কানলি পারতি। মিষ্টি লাগছে করে একবারে মনে হচ্ছে ট্রেডিশনাল।
আর এখন মা আর কি বসে পড়েছে ভিডিও করতে আর কি, ওর সাথে একটু ফটোশ্যুট করতে, কারণ পরে আর আসলে হবে না। খাওয়া দাওয়া করে আস্তে আস্তে অনেকটা অনুষ্ঠান শেষই হয়ে গেছে, এমনিতেও অনুষ্ঠান একেবারেই শেষ, কারণ আমরাই আর কি লাস্ট ছিলাম, মোটামুটি সবাই আর কি চলেই গেছে। তো এখন আমরা যারা কনে যাত্রী আছে তারা আর কি বসবো খেতে, তার জন্য আর কি সবাই বলতেছে যে তাড়াতাড়ি খেতে বসো। তো ভাবলাম যে এই সুযোগে একটু আমরাও ছবি টবি তুলে নিই, ভিডিও টিডিও করে নিই, নইলে তো পরে আসলে চান্স পাওয়া যাবে না। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে লিপস্টিক শেষ হয়ে যাবে, তো পরে আর লিপস্টিক যেহেতু নিয়েও আসছি কোনো ব্যাপার না, তারপরে ভাবলাম যে আগে তুলেই নিই।
তুমি তো আমার দেখতে চাও নাই, তাই দেখো নাই, দেখতে চাইলে অবশ্যই দেখতা। সুন্দর লাগতেছে।
আর আমরা যে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর এদিকে দেখো মেয়েটা কি কান্নাকাটি করছে, কারণ ওর মনে হয় অনেক বেশি গরম লাগছিল, তার জন্য খুব ইরিটেশন হচ্ছিল। এত গরমে আসলে আমরা যা বড়রাই অস্থির হয়ে যাই, তো বাচ্চারা তো আসলে অস্থির হবে। আর এদিকে সবাইকে লাল লাল লাগছে আর কি ডেকোরেশনের কারণে, উপরে ডেকোরেশনের যে পর্দা দিয়ে দেওয়া আছে তার জন্য মনে হয় সব কিছু লাল লাল লাগছে। তো ভয়েস ওভার দিতে গিয়ে আমি দেখছি আর কি এডিটিং করতে গিয়ে যেরকম সবাইকে লাল লাল লাগছে। তো যাই হোক, খাবার চলেই আসছে, আর খাবার কিন্তু অনেক মজা ছিল, অনেক বেশি টেস্ট লেগেছে আমার। কেন জানি না বিয়ের দিন আমার খাবার খেতে বেশি একটা ভালো লাগেনি। একই বাবুর্চি রান্না করেছে ওনারা, আমাদের দুজন মানে দুইটা পরিবার আর কি একই বাবুর্চি দিয়ে আর কি রান্না করিয়েছে, কিন্তু তারপর ওদের রান্নাটা বেশি ভালো লেগেছে কেন জানি না। আর আমাদের রান্নাটা আমার কাছে ভালো লাগেনি, অন্য সবার কাছে ভালো লেগেছে। হয়তো বা ওই দিন বেশি গরম ছিল তার জন্য, আজকেও গরম, তারপর আর কি ওই দিনেরটাই বেশি ভালো লেগেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে পরে আবার কথা বলছি।
ননদের বাড়ি খেতে খেতে ঘেমে গেছে একবারে। ননদের বাড়িতে খেতে খেতে ঘেমে গেছে। তো খাওয়া দাওয়া করে একটু বসে আছি, জিরাচ্ছি আর কি। আর এই যে সবার সাথে বসে আছি, অনেক গরম, যেদিকে যাবো সেদিকে গরম। আর এই যে মেয়েটা খালি কান্না করতেছিল, এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছে। আর মোটামুটি সবকিছু শেষ, খাওয়া দাওয়া সবারই আর কি শেষ। এখন আর কি হচ্ছে আমরা মানে ইয়ে করি, আমরা আর কি লাস্ট ছিলাম।
তো চলো সবার সাথে গল্প টল্প করি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বলেন ম্যাডাম, বিয়ে করার পর আপনার ওপিনিয়নটা কেমন?
কোনো রকমে না, এখনো মনে হচ্ছে আমি সিঙ্গেল।
আপনার এখনো সিঙ্গেল মনে হচ্ছে?
হ্যাঁ।
যাই হোক, তা আপনার যে গায়ে হলুদের ভিডিওটা আমি আপলোড করছি দেখছেন কি?
দেখিনি, কারণ দেখার সুযোগ পাইনি, খুব ব্যস্ত ছিলাম।
তো বন্ধুরা তোমরা কিন্তু বলবে আমাদের বউকে কেমন লাগছে,
অবশ্যই কমেন্ট করবেন আপনারা।
নজর না লাগ যায়, এতটা কিউট লাগছে। তো ইন্ডিয়ান ননদিনী আপনি একটু কিছু বলেন, আমার নতুন সাবস্ক্রাইবার।
আমি বৌদির ভিডিও দেখছি, লাইক করেছি, সাবস্ক্রাইব করেছি, সব কিছু করেছি।
তো
এই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেন তো, বৌদির চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
লাক্স ইয়া মানে কি বলি, লাক্স বলতেছি কেন, লাইক সাবস্ক্রাইব করলে খালি চলবে না। হ্যাঁ, এটা আমি ওর আপনাদের ভিডিও করার আগে আপনার পোস্ট করে দেবো, অলরেডি অর্ধেক পোস্ট হয়ে গেছে। কেমন খেলেন এই ম্যাডাম? জামাইয়ের বাড়িতে কেমন খেয়েছেন? রান্না কিন্তু আসলে খুব টেস্ট হয়েছে, তাই না? সত্যি মানে ওই দিন কেন জানি ভালো লাগে না কিন্তু একই বাবুর্চি আজকে খুবই ভালো লাগছে। আর ডেকোরেশনটা দেখো অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা। পূজা একটু ঘুরতো, পূজা একটু ঘুরতো। জামাই যখন ফটোগ্রাফার।
তো এটা হচ্ছে আমার ননদিনীর বান্ধবী, তো ওর নামও সেম পূজাই। তো আমাকে বলতেছিল বৌদি আসো তোমার সাথে একটু ভিডিও করি বা ছবি তুলি। তো এরকম করে তাকিয়ে থাকতে আমার সত্যি খুব হাসি পাচ্ছিলো, এরকম করে পোজ দিয়ে থাকতে। তো আমরা দুজনেই খুব হাসছিলাম, আর ওকে দেখতে খুবই মিষ্টি লাগছে। আর আমি বলতেছিলাম যে তোমাকে দেখতে সেই লাগছে।
তো বন্ধুরা রাত এখন 10টা 22 বাজে, 20 বাজে আর কি। তো আবার ভিডিওটা আর কি তোমাদের সাথে কন্টিনিউ করছি, কারণ বাসায় এসে একটা কড়া ঘুম দিয়েছি এসিটা ছেড়ে, কারণ এত বেশি গরম লাগতেছিল, মানে অস্থির লাগছিল আর কি। ওখানে আমরা খুব অল্প সময় ছিলাম, মানে অস্থির, একদম ডাইরেক্ট অস্থির লাগছিল। এত গরম, যেখানে যাবো সেখানে আর কি অস্থির লাগবে। তার জন্য আর কি বাসায় এসে জাস্ট খালি কাপড় চোপড় চেঞ্জ করে, মেয়ে এখনও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, আমিও আর কি ঘুমাচ্ছিলাম। পরে ঘুম থেকে উঠে আর কি ভিডিও একটু কাজ করছিলাম আর কি। বিয়ের ভিডিওটা দেওয়ার চেষ্টা কালকে করবো আর কি। এখনও তো অনেক বড় ভিডিও এডিট করতে অনেক টাইম লাগবে, তো হালকা পাতলা আর কি করছি। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা আর কন্টিনিউ করছি না এখন আর কি। সবাইকে খাবার দাবার দিব, এক ফাঁকে আর কি ভাতটাও রান্না করে ফেলেছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করছি আমার ব্লগটা যদি তোমাদের খুব ভালো লেগেছে। তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. Good night, have a sweet dream, tata.